আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্রেন্ডস কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের যে কিচেন সিঙ্কের কালেকশনগুলো দেখাবো, পাশাপাশি দেখিয়ে দিচ্ছি আপনার ফ্রেন্ডস কুকারিজে এলে কী কী পাচ্ছেন। বিভিন্ন ধরনের হুডের কালেকশনগুলো রয়েছে। দেখেন হুডের একটা মেলা বলতে চলে, যেখানে সব ধরনের হুড আছে এবং পাশাপাশি যে গ্যাস মানে গ্যাসের যে চুলাগুলো আছে দেখেন সকল ধরনের গ্যাসের চুলা কিন্তু ভাইয়াদের এখান থেকে পেয়ে যাবেন। আজকে যে কালেকশনটা দেখাবো দেখানোর জন্য ভাইয়া আছেন আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাইয়া, তো কিরকম আমরা সিঙ্ক দেখবো আজকে?
আজকে হচ্ছে আমরা নর্মাল থেকে শুরু করে একবারে কমার্শিয়াল যে সিঙ্কগুলো আছে সবই দেখাবো। তো আমাদের এখানে নর্মালি হচ্ছে আপনারা যেই Black berry সিংক দেখতেন ওটা কিন্তু আমাদের কাছে কমার্শিয়ালগুলো ছিল। তো Black berry কিন্তু নর্মাল সিঙ্কগুলো আমরা আপকামিং বলেছিলাম যে আসবে, ইনশাল্লাহ আমাদের কাছে সবগুলো স্টক চলে আসছে, একবারে ছোট সাইজ থেকে শুরু করে একবারে বড় সাইজ পর্যন্ত।
আচ্ছা, Black berry কেন ইউজ করবো আমরা?
মানে Black berry কেন ইউজ করবেন এটাও আসলে বলার কথা। যেমন আপনি নর্মাল বাজারে যে সিঙ্কগুলো পাবেন তার থেকে ডিফারেন্ট কোয়ালিটি হচ্ছে Black berry. আর ওদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে একবার হাই গ্রেডের করে থাকে, যেটা আমরা বলি বাংলাদেশের না, পুরো এশিয়া মহাদেশে যতগুলো প্রোডাক্ট আপনি দেখবেন এই সিঙ্কের ক্ষেত্রে বলেন বা কিচেন হুড চুলা যেটাই বলেন, ওদের কোয়ালিটিটা সর্বোচ্চ গ্রেডের থাকে সবসময়।
হাই গ্রেড। তো দর্শকরা সবসময় মাথায় আসে সিঙ্ক ব্যবহার বা কেনার সময় যে টেকসই হবে কিরকম, বারবার টাইলস কিন্তু ভাঙবে না, ঠিক আছে, টেকসই কিরকম হবে বলেন?
হুম না তা তো অবশ্যই। এইটার জন্য একটু বলে দিই, Black berry থেকে কিন্তু তিরিশ বছর বডি গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি জং মরিচের হ্রাস অথবা যদি তলা ছিদ্র হয়ে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা পাবেন।
হুম হুম
আর এখানে কয়েকটা বিষয় আপনার লক্ষ্য করার আছে। আপনি দেখেন আমাদের এই প্রোডাক্টের আপনি ব্ল্যাক কালার বলেন অথবা এসএস কালার বলেন, যেটাই বলেন দুইটার মধ্যে কিন্তু হানি কম্প্যাক্ট করা আছে, যেটা
হুম হানিকম প্যাড করা আছে, এই যে দেখেন, যার কারণে সুবিধাটা কি ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে স্ক্র্যাচ পড়বে না। আর যেহেতু হচ্ছে তেল চর্বি যতই আপনি এটার মধ্যে ওয়াশ করেন না কেন কোনোভাবে এটা বোলের মধ্যে ধরবেন, এটা ইজিলি চলে যাবে।
হুম, আচ্ছা, মানে ইজিলি ওয়াশ করলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা চলে যাবে।
আচ্ছা, তারপর আরেকটা কথা থাকে, অনেক সময় দেখা যাচ্ছে আপু কাজ করতেছে রান্না করে, ভাইয়ার ঘুমে ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে পানি পড়ে শব্দটা হবে কিনা?
হ্যাঁ এটা এটা নয়েজ ফ্রি, সম্পূর্ণ নয়েজ ফ্রি। হ্যাঁ, আর এই সিঙ্কগুলো যেটা দেখাচ্ছি আমরা, এগুলো কিন্তু নর্মালি আমাদের বাজারে যতগুলো সিঙ্ক আছে আপনি সবগুলো দেখবেন সিঙ্কগুলো ডেপথ কম হয়।
নয়েসলেস, কোনো শব্দ হবে না।
ডেপথ কম হয় বলতে মানে আমি একটু সামনে থেকে দেখাই, এইগুলো আমাদের যে সিঙ্কগুলো আছে এটা হচ্ছে যে এখান থেকে দেখেন, এটা কিন্তু দশ ইঞ্চি ডেপথ আছে, কিন্তু আপনি লোকাল যে সিঙ্কগুলো পাবেন ওইগুলো কিন্তু আট ইঞ্চি ডেপথের মধ্যে পাবেন।
হুম, অবশ্যই অবশ্যই। হুম, দশ ইঞ্চি।
এখন ডেপথ কম হলে সমস্যা হয় কি, যখন আপনি পানি দিয়ে ওয়াশ করবেন কোনো কিছু বোলের মধ্যে, তখন দেখবেন পানির ছিটা ফোটাটা বাইরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, রাইট রাইট, গা ভিজে যায় অনেক সময়,
হ্যাঁ, এই জন্যই আমরা কিন্তু এই জিনিসটা চিন্তা করে দশ ইঞ্চি ডেপথেরটা নিয়ে আসছি, যাতে আপনি যতই এখানে রান্না আপনার থালা বাসন ওয়াশ করেন না কেন আপনার দেখবেন পানিটা কিন্তু ছিটে বাইরে আসবে না, বাইরে আসবে না।
মানে ওয়াশ করেন মানে ওভারফ্লো বাইরে আসবে না। আচ্ছা আচ্ছা,
আর এইগুলো প্রত্যেকটা সিঙ্কে কিন্তু হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে থ্রি জিরো ফোর গ্রেড।
থ্রি জিরো ফোর গ্রেড, একদম খোদাই করে লেখা আছে দেখেন দর্শক।
হ্যাঁ, আর এখানে ব্র্যান্ডিংটাও লেখা আছে Black berry জার্মানি।
আচ্ছা, কি কি অপশন আছে এই সিঙ্কগুলোতে ভাইয়া?
প্রত্যেকটা সিঙ্ক আপনি ছোট সিঙ্ক থেকে শুরু করে বড় সিঙ্ক যতগুলো আছে প্রত্যেকটার সাথে আপনি লিকুইডের অপশন, নাইফের অপশন, কলের অপশন, এক্সট্রা একটা কলের অপশন পাবেন, যেটা আপনি চাইলে ফিল্টার কলও ইউজ করতে পারেন, অথবা চাইলে আপনি আমাদের যে গ্লাস ওয়াশার হোল্ডার বলি, এটা আপনি চাইলে বাইরে থেকে পারচেস করে ওটা লাগায় ওয়াশ, মানে ওটাও কাজ করতে পারেন।
বড় সিঙ্ক, ও ওইটাও বসানো যাবে, মানে এক্সট্রা ভাবে।
হ্যাঁ, অপশন দিয়ে আছে। হ্যাঁ, আর এই অপশনটা কিন্তু শুধু, হ্যাঁ এটা কিন্তু শুধু বড় সিঙ্ক, বড় সিঙ্ক মানে যেগুলো আছে ওইগুলোতে না, আপনি এগুলো ছাড়া কিন্তু ছোট সাইজের যে সিঙ্কগুলো আছে, একবার ছোট যেগুলো আছে এটার মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওই যে বোতল টোতল ধোয়ার জন্য যেটা। হুম হুম, এই যে ছোট ছোট, এই যে এটার মধ্যেও কিন্তু সেম অপশনগুলো আছে।
হুম,
ছোটটা সবচেয়ে ছোট যেটা, এটা কি সাইজের হবে? এটা আমরা ছোট থেকে শুরু করি ভাইয়া প্রাইসটা।
এটা হবে ষোলো বাই বিশ, এই যে ষোলো বাই বিশ এটা। আচ্ছা, আমরা প্রাইসটা বলে দিব, এর আগে একটু বলে দিই, অনেকে চিন্তা করবেন যে ভাই কোয়ালিটি কিন্তু হেভি করছেন, এখন প্রাইস রেঞ্জ কি বেশি হবে কিনা।
এটা হচ্ছে ষোলো বাই বিশ,
আসলে প্রাইস রেঞ্জ কিন্তু ওইরকম থাকবে না। আজকে প্রাইস এমন ভাবে দিব ইনশাল্লাহ সবাই না সবাই নিতে পারবেন, সবার হাতে নাগাল থাকবে ইনশাল্লাহ।
সবার হাতের নাগালের ভিতরেই থাকবে মানে।
আর প্রত্যেকটা ব্ল্যাক কালার বলেন, এসএস কালার বলেন, ছোট থেকে বড় সবগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে।
ওকে, তো আমরা ছোটটা দিয়ে শুরু করি।
আর হ্যাঁ, এইখানে যেমন আমি প্রথমে দেখালাম এটা ষোলো আছে, এখানে ডেপথের মাপ হচ্ছে ষোলো আর লেন্থ হচ্ছে বিশ, ষোলো বাই বিশ।
হ্যাঁ, ষোলো বাই বিশ, বিশ।
এটার প্রাইস আমরা রাখছি হচ্ছে, হ্যাঁ ডেপথ হবে দশ ইঞ্চি, সবগুলো প্রোডাক্ট সবগুলো দশ ইঞ্চি ডেপথ।
আচ্ছা, ডেপটা কি দশ? সবগুলাই দশ। ব্ল্যাকবেরির আজকে সবগুলাই হচ্ছে ডেপ দশ।
হ্যাঁ,
ব্ল্যাকবেরিটা হচ্ছে জার্মানি ব্র্যান্ডের নাকি?
জার্মানি ব্র্যান্ডের। তবে আমাদের হাতে আসে হচ্ছে চায়না অ্যাসেম্বল হয়, চায়না অ্যাসেম্বল হয়।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা,
আর এগুলো যেটা দেখাচ্ছে, যেমন আঠারো বাই ষোলো সাইজের যে প্রোডাক্ট আছে, এটার প্রাইস আমরা রাখছি হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বাইরে কুটিংটা সম্বন্ধে একটু বলেন ভাইয়া।
আর হ্যাঁ, এখানে যদি একটু দেখাই, আমরা একবার উপর থেকে দেখাই, এখানে দেখবেন যে আমাদের সিঙ্কে কোনো রকমের কোনো এক্সট্রা কোনো পট্টি দেখবেন, অন্যান্য লোকাল সিঙ্কে এখানে একটা পট্টি দেওয়া থাকবে, এখানে একটা দেওয়া থাকবে।
এই যে দেখেন। হুম
মানে এটা আসলে হয় কি, অনেকে আপনাকে বোঝানোর চেষ্টা করে ভাই একটা হাতে নিয়ে দেখেন কত ওয়েট।
হুম হুম
আসলে ওয়েটটা বিষয় না, আপনি পুরো যে প্রোডাক্টটা পাচ্ছেন এটা কি অথেন্টিক আছে কিনা ওইটা দেখার বিষয়।
আচ্ছা আচ্ছা
এখানে শুধু একটা হালকা একটা এক্সট্রা একটা লেয়ার দেওয়া আছে চুনের, এটা দেওয়ার কারণ হচ্ছে যখন আপনি বোলটা বসাবেন এখানে যাতে বডিতে স্ট্রেস না পড়ে, এই জন্য এটা দেয়া।
হুম আচ্ছা আচ্ছা, বডিটা সেভের জন্য
আর হ্যাঁ, এটা কিন্তু একটু খেয়াল করলে দেখবেন পুরো বডিটা যা আছে একটা শিটের উপরে তৈরি, একটা শিটের উপরে।
একটা সিটের উপরে এটা।
এখানে কিন্তু একবার অথেন্টিক জিনিসটা আপনি পাচ্ছেন, এখানে এক্সট্রা কোনো কোথাও ঝালাই বা কোথাও কোনো রকমের কোনো জয়েন্ট নাই, একদম জয়েন্টলেস।
আচ্ছা আচ্ছা, কোনো জয়েন্টলেস, একদম পুরোটা সিঙ্কই জয়েন্টলেস।
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে থাকবে হচ্ছে ডাবল বল, সিঙ্গেল বল নাকি?
হ্যাঁ, ডাবল বল সিঙ্গেল বল।
ওকে,
আর একটু বলে দিই, প্রত্যেকটা সিঙ্কের সাথে কিন্তু আমরা এই ভিডিও আপলোড হওয়ার পনেরো, হ্যাঁ হুম হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমরা মাপ দেখা দিচ্ছি ষোলো বাই বিশ, এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তবে ছোট যেটা আছে ষোলো বাই বিশ, হ্যাঁ, black berry, এটার প্রাইসটা কত বলছিলেন? হুম, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
প্রত্যেকটা সিঙ্কের কিন্তু ডেপ হবে দশ ইঞ্চি।
দশ ইঞ্চি ডেপথ হবে,
আচ্ছা, এটা যদি এটা স্টিলের মধ্যে আছে এবং কালো আছে দেখেন ব্ল্যাকের।
ব্ল্যাকের মধ্যেও আছে। হ্যাঁ হুম হুম না না, আমি বললাম না এটা ন্যানো কোটিং করা আছে, আপনি একটু দেখাবেন হানি কম্পেয়ার যেটা করা আছে।
আর ব্ল্যাকের যেটা আছে সেটা তো ব্ল্যাকটা উঠে যাওয়ার তো সম্ভাবনা নেই। রাইট রাইট, মানে অনেকের প্রশ্ন থাকতে পারে ব্ল্যাকটা যেহেতু উঠে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এইটা নর্মালি হচ্ছে আপনি যতই আমাদের রাফ অ্যান্ড টপ ব্যবহার করেন না কেন, এটাতে আপনি স্ক্র্যাচও ফেলতে পারবেন না, আর এই কালারটা কখনো উঠবে না।
হুম হুম। আচ্ছা, এখন সিঙ্কের সাথে কি কি দিচ্ছেন আপনারা?
আপনি অ্যাক্সেসরিজের কথা যদি বলি, আমরা যাবতীয় সব কিছু দিয়ে দিব।
হুম,
এখানে একটু একটু বলে রাখি, আমরা কিন্তু প্রত্যেকটা সিঙ্কের সাথে এই ভিডিও আপলোড হওয়ার পনেরো দিন পর্যন্ত পনেরো দিন পর্যন্ত একটা অফার রাখবো। আপনার হচ্ছে এই যে কলটা দেখতেছেন, মাইক কল বলি আমরা, ফ্লেক্সিবল, এই একটা কল ফ্রি থাকবে প্রত্যেকটা সিঙ্কের সাথে।
এই যে মাইক কল যেটা, মানে পনেরো দিনের মধ্যে যেটাই নিক, দুইটা নিলে দুইটা, তিনটা নিলে তিনটা, একটা নিলে একটা, পনেরো দিনের মধ্যে হতে হবে ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে।
হ্যাঁ জি হ্যাঁ, প্রত্যেকটা সিঙ্ক, হ্যাঁ প্রত্যেকটা সিঙ্কের সাথে একটা করে কলটা ফ্রি পাবেন।
ওকে, ফ্রি পাবেন।
হুম,
ওকে, এটা ডাবল বলের হোক আর সিঙ্গেল বলের।
সিঙ্গেল বল হোক।
ওকে, চমৎকার।
এখন একটু দেখা যায় অ্যাক্সেসরিজ আপনারা কি কি পাবেন।
হুম, অবশ্যই
যেমন প্রত্যেকটা সিঙ্কের সাথে আপনি এইগুলোর, যেমন আমি সিঙ্গেল বলটা দেখাই, এই যে নাইফের অপশনটা দেখাই, যেটা হচ্ছে নাইফের অপশনের যেই হোল্ডারটা আছে নিচে ওইটা থাকবে।
নাইফের অপশন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই লিকুইডের জন্য একটা লিকুইডের হোল্ডার থাকবে।
আচ্ছা, লিকুইডের জন্য একটা হোল্ডার থাকবে।
হ্যাঁ হুম, আর হচ্ছে ওয়েস্ট লাইন, নিচে ড্রেন লাইন, যেখানে দিয়ে ময়লা পানি টানি নামবে সেখানে যাবতীয়
হুম একে ম্যাজিক পাইপ টাইপ থেকে শুরু করে সব ধরনের ফিটিংসই দেখি আছে এটার ভিতরে।
হুম হুম
মনে হয় আমার মনে হয় যে একটা স্ক্রু কিনতে হবে না।
বাইরে থেকে কিনতে হবে না ইনশাল্লাহ, আমরা সম্পূর্ণ এখান থেকে সবকিছু দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে চমৎকার।
আপনার এক্সট্রা আরেকটা জিনিস হচ্ছে একটা বাস্কেট থাকবে প্রত্যেকটা সিঙ্কের সাথে।
তো প্রত্যেকটার সাথে এরকম একটা বাস্কেট থাকবে জাস্ট।
হ্যাঁ,
ওকে, তো আমরা এখন প্রাইসটা বলে যাই। হ্যাঁ, কোনটা কত ভাইয়া একটু মেপে মেপে বলবো।
প্রাইসটা হচ্ছে আমি পরেরটা দেখাই একটু, যেমন ষোলো বিশের পর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আঠারো বাই বাইশ।
আঠারো বাই বাইশ, এরপরে হুম হুম
এই যে এখানে দেখাই আঠারো বাই বাইশ, এইটার হচ্ছে ব্ল্যাক কালারও আছে, এসএস কালারও আছে। তো ব্ল্যাক ব্ল্যাক কালারটার এসএস কালারটার মধ্যে প্রাইস ডিফারেন্স হচ্ছে আমাদের আঠারো বাই বাইশের এসএস কালার যেটা আছে এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, আর যেটা হচ্ছে আঠারো বাই বাইশের ব্ল্যাক কালারটা ওইটা হবে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, তার মানে এক হাজার টাকা পার্থক্য প্রত্যেকটার ক্ষেত্রে নাকি? ওকে হুম,
হ্যাঁ, আর আমরা যেটা প্রথম দেখাইছিলাম ষোলো বাই বিশ, ওইটার হচ্ছে ব্ল্যাক কালারটা যদি নেন আপনারা ওইটা দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এই যে এটা ছোটটা।
হ্যাঁ, ওটা দশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর এরপরে দেখা হচ্ছে আমরা আপনার ব্ল্যাক আঠারো চব্বিশ আছে, আঠারো চব্বিশের যেই এসএস কালারটা আছে, ব্ল্যাক কালারটা আছে, এটার প্রাইস একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম
আপনি যদি আঠারো চব্বিশের এসএস কালারটা নেন ওইটার প্রাইস পড়বে মাত্র হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা, আর ব্ল্যাকটা নিলে পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
এটা আচ্ছা, আর এটার ব্ল্যাকটা যেটা আছে বারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এর মধ্যে ডাবল বলের মধ্যে কোনটা কোনটা আছে?
এখানে ডাবল ডাবল বলের মধ্যে আপনি আঠারো বত্রিশ, আঠারো ছত্রিশ পাবেন।
ব্ল্যাকবেরি।
আর আমার জি হুম হ্যাঁ, এখানে আমি একটু দেখাতে চাই মাঝখানে যে আমাদের কাছে কিন্তু আঠারো তিরিশের এটা একটা ডিমান্ডিং প্রোডাক্ট।
আচ্ছা, ফিফটি ফিফটি বল আছে, সিক্সটি ফর্টি বলের মধ্যে আছে কিন্তু দেখেন দর্শক বন্ধু। হ্যাঁ, তো আমরা একটু প্রাইসগুলো বলে যাই ভাইয়া, দেখেন। হুম, এই একদম এক মানে সিঙ্গেল বলের বড় বড় চেম্বারের।
অনেক হ্যাঁ অনেক অনেকেই বড় বল চাচ্ছিল যে ভাই আঠারো তিরিশের মধ্যে আমি সিঙ্গেল একটা চেম্বার চাচ্ছি, ডাবল ডাবল না।
তো এটা চেম্বার কতটুকু হবে একটু মেপে দেখান।
এইটার মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে তিরিশ, মানে সাড়ে সাড়ে উনত্রিশ এক্স্যাক্ট আছে এখানে, আমরা তিরিশ বলি, আর এখানে আছে হচ্ছে সাড়ে সতেরো, মানে আঠারো, আঠারো বাই তিরিশ।
তিরিশ। হুম হুম আচ্ছা আঠারো।
তো
আচ্ছা, এটা ব্ল্যাকও আছে এবং চাইলে কিন্তু এসএস এর মধ্যেও আছে।
এসএসটাও পাবেন,
তো এসএস এর প্রাইস প্রাইসটা কত ভাইয়া?
এসএসটা নিলে পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, ব্ল্যাকটা নিলে পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আর ব্ল্যাকটা চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, আমরা আরেকটা সিং দেখতেছি ভাইয়া যে সিক্সটি ফোরটি বলের মধ্যে একটা বড় বল সিক্সটি পার্সেন্ট আর এটা হচ্ছে ছোট বল ফর্টি পার্সেন্ট।
জি, ব্ল্যাক কালার, হ্যাঁ হ্যাঁ ফোর্টি পার্সেন্ট, হ্যাঁ
তো এটারও তো ব্ল্যাক এবং এসএস আছে না?
এসএস দুইটাই আছে। হ্যাঁ,
তো এটার সাইজটা কি হবে ভাইয়া?
এটা যেমন আমরা একটু দেখাই দিই, এখানে হচ্ছে এই যে আঠারো আর পাশে হচ্ছে থার্টি সিক্স।
হুম আঠারো, Thirty six.
হুম, তো এইটার যে প্রোডাক্ট আছে এটা সেম একটা হবে এসএস কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, এই যে এসএস এর মধ্যে।
তো এইটার সেম যেটা ছোটটা আছে আমি একটু এটাও দেখাইতে চাই।
আচ্ছা আচ্ছা হুম
এটা ছোটটা হচ্ছে যে আঠারো বাই বত্রিশ সাইজ, এটাও সিক্সটি ফোরটি বল। আপনি এটা এসএসটা নিলে পড়বে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা এটা কি সাইজের?
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আঠারো বত্রিশ এসএসটা, হ্যাঁ আঠারো বত্রিশ এসএস সিক্সটি ফোরটি বল, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আঠারো বত্রিশ। আচ্ছা, সিক্সটি ফর্টি বল। এটা কত বলছেন? চোদ্দো হাজার পাঁচশো। এটার ব্ল্যাকটা পনেরো হাজার পাঁচশো, এক হাজার টাকা বাড়বে।
ব্ল্যাকটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, আর সেক্ষেত্রে
ওকে, তারপরে যেটা আরেকটা পিছনের প্রাইসটা কাটা যাবে। তো এটা এসএস এর প্রাইসটা কত?
আঠারো ছত্রিশের যে এসএস এর এসএস এর প্রোডাক্টটা আছে এটা পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আঠারো ছত্রিশ, ষোলো হাজার পাঁচশো। আর যেটা ব্ল্যাকটা আছে সতেরো হাজার পাঁচশো টাকা।
আর এই সেমটাই ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
চমৎকার। আর পাশাপাশি কিন্তু আরো অনেক ধরনের কালেকশন ভাইদের এখানে আছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। তো দর্শক এক এক করে দেখিয়ে দিয়েছি।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু যারা দেখেন five star hotel, three star hotel অথবা এই কত কোয়ালিটিতে আপনার বাসা বাড়িতে লাগাতে চান, যে আপনার মডুলার কিচেন সিংক বলে এগুলোকে না, স্মার্ট সিংক বলে যেটাকে, তো এগুলা কিরকম হবে?
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট সিংক বলি আমরা
কয় কয়টা পিয়ানো আছে এটাতে?
এগুলো। যেমন আমাদের এখানে এখন হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আঠারো চল্লিশ, এটাও Black berry।
এটাও Black berry? ও, এটা মানে হচ্ছে আবার এটা কিন্তু ট্রে সিস্টেম আছে, আলাদা একটা ট্রে আছে, প্লেট ডিশ ট্রে আছে।
হ্যাঁ কমার্শিয়াল এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আঠারো বাই চল্লিশ, আঠারো বাই চল্লিশ।
তো এটা এটা সাইজটা কতটুকু? চল্লিশ।
এটা হচ্ছে কমার্শিয়াল সম্পূর্ণ। এখানে আপনার Five piano.
এটা ফাইভ পিয়ানো।
এটার দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে এই প্লেট অপশনটা ছাড়া আঠারো বাই তিরিশ, আর এটা হচ্ছে আঠারো বাই চল্লিশ, দশ ইঞ্চি হচ্ছে এই প্লেটের জন্য বাড়তি।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হবে?
তো আমাদের এইটার যে প্রাইসে আছে এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
ডিশ ওয়াশটা?
আর যেটা হচ্ছে তিরিশ ইঞ্চিটা, এটা তিরিশ ইঞ্চি ভ্যারিয়েন্টের যে প্রোডাক্ট আছে ফাইভ পিয়ানো সুইচ, ওইটা পড়বে হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম, আঠাশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তবে এগুলো আমরা অর্ডার করবো কীভাবে ভাইয়া?
অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিও কল আমাদের শপটা দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি সামথিং একটা বুকিং মানি দিয়ে দিলে কিন্তু আমরা একবার হোম ডেলিভারি পৌঁছে দিচ্ছি ঘরে প্রোডাক্ট ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন, চাইলে শোরুম ভিজিট করে নিতে পারেন। Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায় কিন্তু ভাইদের পেয়ে যাবেন। প্রবেশ গেটের বাম পাশে তাকালেই দেখবেন ফ্রেন্ডস কুকারিজ। এখানে এসে দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো আছে দেখে শুনে এগুলো নিতে পারবেন। পাশাপাশি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে